এক জগদ্দল স্বৈরাচার আমাদের মাথায় বসেছিল, সেই খুনি শেখ হাসিনার সরকার আমাদের এই বাংলাদেশে আপামর তৌহিদি জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুখোড় সেই প্রবল আন্দোলনের মুখে বিদায় নিতে বাধ্য হয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, মানুষের কথা বলার স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের নৈতিক স্বাধীনতা, মানুষের বস্ত্র, শিক্ষা, চিকিৎসার স্বাধীনতা, সকল স্বাধীনতাকে হরণ করেছিল মোদী পুষ্ট শেখ হাসিনার সরকার। সংগ্রামী তৌহিদি জনতা, সেই খুনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করেছে ঠিক, কিন্তু তার ষড়যন্ত্র বন্ধ হয় নাই। সে তার দাদাবাবু ভারতে মোদী সরকারের আশ্রয় নিয়ে সেখানে বসে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, অবিলম্বে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনাকে ধরে এনে বাংলাদেশে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। আজকে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেটি মাত্র স্বাধীনতার সূচনা। এখনো পর্যন্ত তাদের দোসররা, ভারতীয় দালালরা, হিন্দুত্ববাদের দালালরা এদেশে ঘাপটি মেরে বসে থেকে মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে দেশের সুস্থ সংস্কৃতি এবং দেশের সার্বিক নিরাপত্তাকে বিঘ্নিত করছে। সংগ্রামী ভৈরববাসী, আমরা দেখেছি গত 5 তারিখে আমাদের এই স্বৈরাচার পতনের পূর্বে এই দুর্জয় মোড়ে দাঁড়িয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা রামদা নিয়ে, অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে। তারা আমাদের নিরীহ ছাত্রদের উপর তারা অস্ত্র চালিয়ে তাদেরকে আহত করেছে, হত্যা করেছে। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনাদেরকে এই খুনি হাসিনার সরকার যেভাবে জনগণের মুখোমুখি দাঁড়িয়ে আপনাদের ঐতিহ্য এবং আপনাদের ত্যাগকে কলঙ্কিত করেছে, আজকে আপনারা সময় এসেছে, সংস্কারের সময় এসেছে। দেশ সংস্কারের সাথে সাথে পুলিশকে বলবো, আপনারা নিজেরাও সংস্কার হন, স্বাধীনভাবে কাজ করেন এবং সেই সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগের যেই সকল সন্ত্রাসীরা আমার এই ভৈরবের মাটি দুর্জয় মোড়ে দাঁড়িয়ে অস্ত্র নিয়ে আমার নিরীহ ছাত্র ভাইদেরকে আহত করেছে, হত্যা করেছে, কারো হাত নিয়েছে, চোখ নিয়েছে, তাদের প্রত্যেকটাকে ধরে ধরে শাস্তির আওতায় আনতে হবে।
তাহলেই সম্ভব আমাদের এই দেশে সুস্থ সভ্যতা এবং দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে ভারত আমাদের উপর বারবার ষড়যন্ত্র করে আমাদের সঠিক পানির হিস্সা না দিয়ে তারা আমাদেরকে বন্যার মাধ্যমে, পানি ছেড়ে দেওয়ার মাধ্যমে, ব্যারেজগুলো খুলে দেওয়ার মাধ্যমে তারা বাংলাদেশকে ডুবিয়ে মারার ষড়যন্ত্র করে। আজকে এমন একটা সময় বন্যা হচ্ছে যে সময় হওয়ার কথা নয়, কিন্তু এই বুবু শেখ হাসিনা ভারতে বসে তার দাদা মোদিকে দিয়ে ষড়যন্ত্র করাচ্ছে। আমরা হুঁশিয়ার দিতে বলতে চাই, মোদি সরকার, আপনি যদি বাংলাদেশের সাথে বন্ধুত্ব রাখতে চান তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে এবং তার সাথে করা সকল কালো চুক্তি বাতিল করতে হবে। না হলে আপনার সিক্স সিস্টার নিয়েও কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এ বাংলাদেশের ছাত্র জনতা, আলেম ওলামা যদি খেপে যায়, রিক্সাওয়ালা শ্রমিক মজুররা যদি খেপে যায়, ভারতের মোদী সরকারের অবস্থাও বারোটা বেজে যাবে। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকে বন্যার কারণে মানুষ আজকে বিপর্যস্ত হয়েছে, মানুষ আজকে অনেক কষ্টের মধ্যে আছে। আমরা বন্যার্ত ভাইদের সাহায্যে এগিয়ে আসবো। আজকে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এখানে মিছিল করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি, কিন্তু আজকে আমাদের বেশিরভাগ ভাইরাই আজকে বন্যা দুর্গত মানুষের সাহায্যে কালেকশন সহ তাদের সাহায্য পাঠানোর কাজে ব্যস্ত। এই জন্য স্বল্প পরিসরে আজকে আমরা সমাবেশ করি।
সমাবেশের উপস্থিত দায়িত্বশীল ভাইয়েরা, সংগঠনের অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের সভাপতি মহোদয়, আপনাদের সামনে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আজকের এই সমাবেশ, বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন 1971 সালের স্বাধীনতা অর্জিত হয়েছিল। এই স্বাধীনতা ছিল পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে স্বাধীনতা। এরপর থেকে, স্বাধীনতার পর থেকে 1924 সালের স্বাধীনতা অর্জিত হয়েছে। স্বৈরশাসক খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে আরেকটি নতুন স্বাধীনতা আমরা পেয়েছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই স্বাধীনতার মধ্য দিয়ে যেই 1971 সালের স্বাধীনতার পর থেকে আমরা শুনে আসছিলাম ভারতীয়রা আমাদের নাকি বন্ধু, আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু প্রতিটা সময়ই তারা আমাদের সাথে যে আচরণ দেখিয়েছে তা শত্রুতার আচরণই দেখিয়েছে। আমরা কখনো বন্ধুত্বের আচরণ ভারত থেকে আমরা পাইনি।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 24-এর এই স্বাধীনতার মধ্য দিয়ে আমরা সেই দাদা বাবুদের আগ্রাসন থেকে আমরা পুনর বিজয় অর্জন করতে চাই। সেই স্বাধীনতা, এই স্বাধীনতার মধ্যে আর ভারতীয় আগ্রাসন আমরা কখনোই সহ্য করব না। ওরা আমাদের নদীর মধ্য দিয়ে এরকম বিভিন্ন বাঁধ তৈরি করেছে। ওরা গ্রীষ্মকালে ওরা বাঁধগুলি বন্ধ করে দিয়ে আমাদের দেশের নদীগুলি শুকিয়ে যায়, খরা তৈরি হয়। আর যখন প্রচন্ড বৃষ্টিতে ওরা একেবারে একাকার হয়ে পড়ে, তখন ওরা আমাদের দেশের মানুষকে ওই গেটগুলি খুলে দিয়ে দেশের মানুষকে নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দেয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিছু মানুষ বলে খোঁড়া যুক্তি দাঁড় করায় যে মানুষ তো ওরা এরকম উজান থেকে পানি আসে, নিচের দিকে তো নামতেই পারে। উজান থেকে পানি আসে, উজান কোনটা? হলুদ মিডিয়া ভারতের কথা বলতে চায় না। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উজান থেকে কি ওরা পানি নদীর মধ্যে অবৈধভাবে এরকম বাঁধ তৈরি করে আমাদের দেশের নদীগুলোকে, নদীর যে স্বাভাবিক চলমান, এটাকে ওরা ধ্বংস করে দিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এজন্য ওই ভারতীয় সমস্ত জিনিস যা আছে আমাদের দেশে সবগুলো টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিতে হবে আমাদের। সবগুলো বয়কটের ডাক দেওয়ার সময় এসেছে, আর তাদের আমাদের আধিপত্য থেকে এই দেশকে মুক্ত করার সময় এসেছে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই জন্য আসুন ঐক্যবদ্ধভাবে এই দাদাবাবুদের আগ্রাসন থেকে আমাদের এই দেশকে মুক্ত করি। আর টোটাল ইন্ডিয়া বয়কট, সমস্ত পণ্য বয়কটের মধ্য দিয়ে আমরা এই বিজয় অর্জন করতে চাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
খুনিদের বিরুদ্ধে আজকের এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আহত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ সকলকে মোবারকবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই অবগত আছেন, আমাদের এই সোনার দেশকে গত দেড় দশক যাবৎ শোষণের মাধ্যমে নিষ্পেষিত করে দিয়ে খুনি হাসিনা এবং তার দোসররা গত 5ই আগস্ট দেশ ছেড়ে পলায়ন করেছে। প্রিয় উপস্থিতি, তাদের এই পলায়ন সাময়িকভাবে জনমনে স্বস্তির উদ্রেক ঘটালেও দীর্ঘমেয়াদী চিন্তার চেতনা থেকে আমরা মনে করি এই শেখ হাসিনার এভাবে পলায়ন আমাদের এই দেশের জন্য একটি আশঙ্কাজনক কলঙ্কিত অধ্যায়। এইভাবে যদি একের পর একজন বছরের পর বছর ধরে এই দেশকে শোষণ করে শান্তিতে বিদেশের মধ্যে টাকার পাহাড় করে এইভাবে শান্তিতে পালাতে পারে, তাহলে এই ফ্যাসিবাদ একের পর এক এই দেশে জন্ম নিতেই থাকবে।
এই জন্য আমাদের স্পষ্ট ঘোষণা, এই দেশকে গত 1.5 যুগ যাবৎ যারা শোষণ করেছে, এই বাংলার মাটিতে তাদেরকে ধরে এনে বিচারের আওতাভুক্ত করতে হবে। তাদের এই বিচার নিশ্চিতকরণের মাধ্যমে এই দেশে এই কথা নিশ্চিত করতে হবে, আর কোন প্রতিবাদী সরকার যেন এই দেশে মাথা উঁচু করে দাঁড়ানোর দুঃসাহস না দেখায়। এই জন্য আমাদের স্পষ্ট ঘোষণা, 2009-এর পিলখানা থেকে শুরু করে 13-র শাপলা ট্র্যাজেডি, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং 24-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যত হত্যাকাণ্ড ঘটেছে, সবগুলো হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত সহ সবগুলো হত্যাকাণ্ডের বিচার এই দেশে হতেই হবে। এবং যদি এই বিচারগুলি না হয়, তাহলে ভারতে বসে একের পর এক অবাধে বাঁধ খুলে দিয়ে বাংলার মানুষকে ডুবিয়ে মারার চক্রান্ত পর্যন্ত তারা করতে দ্বিধাবোধ করবে না। এই জন্য যাবতীয় চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার একটি উপায় এই খুনি হাসিনার দ্রুত বিচার কার্য বাস্তবায়ন। যেই সরকারের নাম ধরে, যেই দলের মাথা জোরে আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগকে এই বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই আহ্বান জানিয়ে আমরা আজকের মতো আমার এই বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। যে গত 18টি বছর আমাদের বাক শক্তি হরণ করেছিল একটি ফ্যাসিবাদী সরকার, আওয়ামী লীগ সরকার। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা বলেছেন, জাআল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন চলে আসে, সত্য যখন চলে আসে, বাতিল তার লেজ গুটিয়ে পালাইতে থাকে, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমাদের বাক শক্তি 18টা বছর প্রতিবাদ করতে পারি নাই, আমাদের ন্যায্য অধিকার দাবি করতে পারি নাই। সম্মানিত হাজরিন, ভারতের আগ্রাসন নিয়ে, ভারতের শক্তি নিয়ে তারা আমাদের এই সোনার বাংলার জনগণের উপরে তারা যেইভাবে হস্তক্ষেপ করেছে, তারা যেইভাবে জুলুমের ইতিহাসের মধ্যে একটা বৈর ইতিহাস।
সম্মানিত হাজরিন, আমরা ফেরাউনের রাজত্ব দেখি নাই, আমরা হামানের রাজত্ব দেখি নাই, আমরা নমরুদের রাজত্ব দেখি নাই, কিন্তু আমরা ফেসিবাদ শেখ হাসিনার রাজত্ব দেখেছি। আমরা দেখেছি কিভাবে শাপলা চত্বরের মধ্যে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আমাদের ছাত্র ভাইদেরকে কিভাবে শহীদ করা হয়েছে। সম্মানিত হাজরিন, এখন আমরা যে জিনিসটা দেখতেছি, আমাদের বিগত এই ফেসিবাদী সরকার শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে অনেক, সে বাংলাদেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করতেছে। আমরা দেখতে পেয়েছি যে কয়েকদিন আগে বাংলাদেশে যে সমস্ত বাঁধগুলো আছে তারা বাঁধগুলা খুলে দিয়েছে, যার কারণে বাংলাদেশের প্রায় 10টি জেলা পানির তলে চলে গেছে। সম্মানিত হাজরিন, এই যে আমাদের উপরে জোর জুলুম, এগুলো আমরা এতদিন বলতে পারি নাই। এখন আমরা স্বাধীন হয়েছি, স্বাধীনভাবে এই স্বাধীন সোনার বাংলাদেশে আমরা বুক ফুলে কথা বলবো। আমরা বর্তমান সরকার, এই সব অভ্যন্তরীণ সরকারকে আমরা সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই যে এই শেখ হাসিনা, ফ্যাসিবাদী শেখ হাসিনা, খুনি শেখ হাসিনাকে এই দেশে এনে এই সমস্ত খুনের এবং হত্যার বিচার করতে হবে, তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। সম্মানিত হাজরিন, আমরা আর সামনে এরকম ফ্যাসিবাদী সরকার দেখতে চাই না, এরকম খুনি সরকার দেখতে চাই না। আমাদের দাবি হলো যে এই সরকারকে অবশ্যই অবশ্যই অনতিবিলম্বে খুব তাড়াতাড়ি দেশে এনে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। মোহতারাম হাজরিন, এখনই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।